ডোনাল্ড ট্রাম্প মন্ত্রিসভায় মনোনীত ব্যক্তিদের বিরুদ্ধে বোমা হামলার হুমকি। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায় ও হোয়াইট হাউস টিমের জন্য মনোনীত ব্যক্তিদের লক্ষ্য করে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। এফবিআই জানিয়েছে যে তারা বহু বোমা হামলার হুমকি এবং হয়রানির ঘটনার বিষয়ে অবগত। গত মঙ্গলবার রাত ও বুধবার কমপক্ষে নয় জনকে এই ধরনের হয়রানিমূলক হুমকি দেওয়া হয়েছে। যাদের হুমকি হয়েছে তারা ডোনাল্ড ট্রাম্পের মনোনীত ব্যক্তি। তাদের প্রতি প্রতিরক্ষা, আবাসন, কৃষি এবং শ্রম বিভাগের নেতৃত্ব প্রদানের জন্য নির্বাচন করা হয়েছে। বাকিদের মাঝে জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীতরাও রয়েছেন। ওই দুই দিন কী হয়েছিল সেই ঘটনা তদন্ত করছে পুলিশ। ট্রাম্পের ট্রানজিশন টিমের মুখপাত্র ক্যারোলাইন ডেভিড লেভিট বলেছেন, ট্রাম্পের মনোনীত ব্যক্তিরাও নিজেরা তো হয়েছেন, সেই সাথে পরিবারও সহিংস এবং আন আমেরিকান হুমকির শিকার হয়েছেন। তিনি আরও বলেন, আইন প্রয়োগকারী সংস্থা দ্রুত তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে। ডোনাল্ড ট্রাম্প আমাদের জন্য উদাহরণ। তিনি প্রমাণ করেছেন যে এই বিপজ্জনক হুমকি এবং সহিংসতা আমাদের দমাতে পারবে না। তিনি বলেন, ক্যারোলাইন লেভিট বা এফবিআই কেউই কোনো লক্ষ্যবস্তু ব্যক্তির নাম উল্লেখ করেননি। নিউ ইয়র্কের রিপাবলিকান এলিস স্টেফানিক, যিনি জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ট্রাম্পের মনোনীত প্রার্থী, প্রথম জানিয়েছিলেন যে তার পারিবারিক বাড়ি বোমা হামলার হুমকির লক্ষ্যবস্তু হয়েছে। তার অফিস জানায়, ওয়াশিংটন ডিসি থেকে নিউ ইয়র্কের thanks giving এর জন্য যাওয়ার সময় তার স্বামী এবং তিন বছরের ছেলের সঙ্গে গাড়িতে থাকা অবস্থায় তাকে হুমকি দেওয়া হয়। ডিফেন্স সেক্রেটারি হিসেবে মনোনীত পিট হেগসেসেও পরে বলেন যে তাদের লক্ষ্য করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর পূর্বের টুইটারে তিনি লিখেছেন, একজন পুলিশ কর্মকর্তা গত বুধবার সকালে তার বাড়ি এসে জানান যে তারা একটি বিশ্বাসযোগ্য পাইপ বোমা হুমকি পেয়েছে। ওই সময় বাড়িতে তার সাত সন্তান ঘুমা ঘুমাচ্ছিল। আমি কখনোই ভয় পাবো না বা দমে যাব না, কখনো নয়। তিনি লেখেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাদের দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন এবং সেটাই আমি করব। ডোনাল্ড ট্রাম্প নিজেও তার নির্বাচনী প্রচারণার সময় দুইবার হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন। তবে তিনি এরকম ভুয়া কল পাননি পাননি বলে মার্কিন গণমাধ্যমকে জানিয়ে আইন প্রয়োগকারী সংস্থাগুলো কিন্তু তিনিও হুমকির শিকার হয়েছেন বলে জানিয়েছেন। অ্যারিজোনার কর্মকর্তা সেখান এক ব্যক্তি প্রায় প্রতিদিন ভিডিও পোস্ট করে মিস্টার ট্রাম্প এবং তার পরিবারকে হত্যার হুমকি দিয়েছিলেন। পরে সপ্তাহের শুরুতেই পুলিশ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেন।
মার্কিন গণমাধ্যম অনুযায়ী ওই সপ্তাহে যারা লক্ষ্যবস্তু ছিলেন তারা কেউই মার্কিন প্রেসিডেন্ট সার্ভিস দ্বারা সুরক্ষিত ছিলেন না। ডোনাল্ড ট্রাম্প পরিবেশগত সুরক্ষা সংস্থার প্রশাসক হিসেবে মনোনীত করেছেন লি জেলডিন, যিনি নিশ্চিত করেছেন যে তাকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। তিনি বলেন, একটি প্রো প্যালেস্টাইন থিমযুক্ত বার্তা সহ একটি পাইপ বোমার হুমকি তার বাড়িতে পাঠানো হয়েছিল। আমার পরিবার ও আমি তখন বাড়িতেই ছিলাম না, আমরা এখন নিরাপদ আছি। তিনি বলেন, স্থানীয় প্রশাসনের দ্রুত পদক্ষেপের জন্য আমরা কৃতজ্ঞ। মিস্টার ট্রাম্পের কৃষি বিভাগের প্রধান হিসাবে মনোনীত রুক রলিনসন এক্স এ পোস্ট করে টেক্সাসের ফোর্ট ওয়ার্থের পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন, কারণ তার পরিবারের প্রতি দেওয়ার হুমকির বিষয়ে পুলিশ দ্রুত তদন্ত করেছিল। আমরা তা অক্ষত ছিলাম এবং দ্রুত বাড়ি ফিরে এসেছি, তিনি লেখেন। ডোনাল্ড ট্রাম্প আবাসন বিভাগের জন্য মনোনীত টাস্ক টার্নার এবং শ্রম সচিব হিসেবে মনোনীত লরি ট্যাভেজ চ্যাভেজ ডেরেমার ও সামাজিক মাধ্যমে পোস্ট করে জানিয়েছিলেন যে তাদের লক্ষ্যবস্তু করা হয়েছে। তারা প্রত্যেক প্রতিজ্ঞা করেছেন এই যে ধরনের হুমকি তাদের দমাতে পারবে না। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই ঘটনাগুলোকে বিষয়ে অবগত হয়েছেন বলে এক বিবৃতিতে জানিয়েছে হোয়াইট হাউস। মার্কিন কংগ্রেসের নিরাপত্তা দায়িত্ব থাকা ক্যাপিটল পুলিশ জানিয়েছে যে তারা ফেডারাল আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সাথে হয়রানির বিষয়ে কাজ করছে, তবে যাতে অন্য কেউ একই প্রক্রিয়ার অনুকরণ করে হুমকি না দেয় সেই জন্য তিনি এ বিষয়ে বিস্তারিত কিছুই জানাননি। মার্কিন অ্যাটর্নি জেনারেল মনোনয়ন থেকে নাম প্রত্যাহার করে নেওয়া ফ্লোরিডার রিপাবলিকান ম্যাট গেটজকে লক্ষ্যবস্তু করা হয়েছে। ফ্লোরিডার ওকাইলুসা কাউন্টির শেরিফের অফিস নিশ্চিত করেছে যে নাইসভেল শহরে একটি বাড়ির ঠিকানায় বোমার হুমকি দেওয়া হয়েছিল। তারপর বাড়ির ডাক বক্সটি পরীক্ষা করা হয় এবং সেখান থেকে কোনো ডিভাইস পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে যে পরে এই এলাকা অনুসন্ধান করে কিছু পাওয়া যায়নি।